নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আমার ছোট্ট সংসারের একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কোয়ার্টার ছাড়ার ডেট যদিও ফাইনাল হয়নি, তবে প্রত্যেকের মনের মধ্যে কিন্তু ভীষণ একটা ভয় শুরু হয়ে গেছে যে কবে হট করে ডেট দিয়ে দেবে, তার মধ্যে আমাদেরকে বেরিয়ে পড়তে হবে। যদিও ফাইনাল কিছুই বলেনি, তবে আমরা মনে মনে সবাই ভেবে নিয়েছি হয়তো আর এক আধ মাসে আমরা এখানে আছি। তাই টুকটুক করে যত কিছু মানে বাড়িতে পাঠিয়ে দেওয়া যায় ততই কিন্তু আমাদের পরে সুবিধা হবে। আমার কিট্টু সোনার বয়স যখন 1 বছর 3 মাস বা 4 মাস মতো, ঠিক সেই সময় কিন্তু আমরা এই কোয়ার্টারে এসেছিলাম। ঠিক 2 বছর হতে চললো আর সবার মনের মধ্যে আলাদাই এক ভয় কাজ করতে শুরু করে দিয়েছে। আসলে এখানের কোয়ার্টারগুলো না 2 বছরের জন্যই দেওয়া হয়, সেটা আমাদের হোক বা অন্য কাউকে হোক, কিন্তু 2 বছরের জন্যই কোয়ার্টার দেওয়া হয়। তাই আমরা কিন্তু টুকটুক করে জামা কাপড়গুলো গোছাতে শুরু করে দিলাম। আর 1 মাস আমাদের হাতে হয়তো আছে, ডেটটা আসলেই তোমাদের আমরা নিশ্চয়ই জানাবো যে কবে আমরা এই ঘর থেকে চলে যাব। তো আমার ছেলে যখন একদম ছোট ছিল তখন কত জামা কাপড় ছিল বুঝতেই পারছো, একটা বাচ্চার কত রকমের জামা কাপড় হয়। সেই 1 বছর 2-3 মাস বয়সে যাকে এনেছি তখন থেকে এই প্রায় 3 বছর 2-3 মাস বয়স হয়ে গেল। এতদিন অবধি কত জামা কাপড় আনা হয়েছে, কেনা হয়েছে, কোনোটাই কিন্তু আমরা বাড়িতে ছেড়ে আসিনি। কারণ বাচ্চার জামা কাপড় তো মানে যেখানে সেখানে রাখতে না মন চায় না, মনে হয় সঙ্গে করে রাখে। আর এই যে দেখো কত ছোট্ট ছোট্ট জামা প্যান্টগুলো আমার মানে নতুনই হয়ে আছে, কিন্তু আর ব্যবহার করানো হয় না, যেহেতু এগুলো 1.5 বছর বয়সের জামা কাপড়। খুব কষ্ট লাগছে প্যাকিং করতে, আর যেহেতু এগুলো আমরা আর ইউজও করবো না। আর এই যে এই জামাটা দেখো, আমার ছেলের অন্নপ্রাশনের জামা, এখনও সেই একই রকম আছে, কিন্তু ছোট হয়ে গেছে। এই সব স্মৃতিগুলো না আর এই জামা কাপড়গুলো না এখানে রেখে যাওয়াটা আমার পক্ষে সম্ভব না। সেজন্য হাজব্যান্ডও আগেই বলে দিয়েছে যে ছেলের যেসব জামা কাপড়গুলো একদম ইউজ হয় না, অনেক দিন থেকে এখানেই আছে, সেই জামা কাপড়গুলো অন্তত আগে গুছিয়ে নাও, তাহলে অনেকটা কিন্তু তোমার কাজের চাপ কমে যাবে। যেগুলো ব্যবহার হচ্ছে না সেগুলো একদম প্যাকিং করে রেখে দাও, আমি যেদিন সময় পাবো আমি পোস্ট অফিসের থ্রু পাঠিয়ে দেবো। সেই জন্য কিন্তু এই কার্টুনটাও বেশ 3-4 দিন আগেই এনে রেখেছে। আমি সময় হয়ে উঠছিল না আমার, যেহেতু জামা কাপড় গোছাতে গেলে না জাতামাতা করে হয় না, মন দিয়ে পরিষ্কার করে গোছাতে হয়। সেজন্য আজকে একটু সময় আছে, তাই ভাবলাম আজকে জামা কাপড়গুলো গুছিয়ে নিই। যত তাড়াতাড়ি আর কি ঘরটা খালি করতে পারা যায় ততই কিন্তু আমাদের কাজের চাপটাও কমে যাবে। বলতে কতটাই না খারাপ লাগছে, ঠিক 2 বছর আগেই আমরা অল্প অল্প করে জিনিস এনে এনে মানে সংসারটা কত সুন্দর ভরে তুলেছি, আর এখন যেই সংসারটা ভরে উঠেছে তখন কিন্তু আবার আমাদের সংসারটা ভেঙে যাচ্ছে। আর এই যে ব্যাগটা দেখালাম না, এটা কিন্তু আমার সেই জবলপুরের ব্যাগ, যখন আমার প্রথমবার বিয়ে করে আমাকে নিয়ে গিয়েছিল কোয়ার্টারে, সেই তখন কিন্তু আমাকে কিনে দিয়েছিল। আমিও কিন্তু ওই ব্যাগটা সঙ্গে সঙ্গেই রাখি, যদিও ইউজ করি না তা আমার সঙ্গেই থাকে। ভালো লাগে আসলে পুরোনো দিনের যে কোনো জিনিস দেখলে না সেই কথাগুলো মনে পড়ে যায়। ছেলের জামা কাপড়ে কিন্তু বক্সটা একদম ভর্তি হয়ে গেছে, আর ওপরে আমার দুটো স্কার্ফ দিয়ে দিলাম, মানে জামা কাপড়গুলো ঢাকা থাকবে, ভালো থাকবে সেই জন্য আর কি। হাজব্যান্ড এসে যদি বলে, মানে আমি না ওই মুখটা কিছুতেই বন্ধ করতে পারলাম না, হাজব্যান্ড যদি এসে ওটা বন্ধ করতে পারে তাহলে আর মানে জামা কাপড় বের করছি না, আর যদি অসুবিধা হয় তাহলে কিন্তু দু একটা জামা কাপড় আবার বের করে নিতে হবে।
তারপরে এখন তো আমাকে রান্না করতে হবে, আর প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। সকালে সেভাবে কিছু ব্রেকফাস্ট করা হয়নি, একটু চা বিস্কিটই খেয়েছিলাম। তাই ওই একটা চকলেট কেক বানিয়েছিলাম, সেটাই ছেলেকে একটু দিয়েছি, আমি একটু খাচ্ছি। আর আমার ঘরে আমার একটা ওপরের ঘরে বাচ্চা এসেছে, তাকে একটু দিয়েছিলাম। তো তিনজন মিলে খেলাম। এখন আবার রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে রান্নার চাপ কম, সেই জন্যই কিন্তু প্যাকিংয়ের কাজটা করছিলাম। রান্নার চাপ কম বলতে গতকাল রাত্রিবেলায় হাজব্যান্ড কিন্তু চিকেন এনেছিল, তো রাত্রিবেলায় চিকেন এনেছে, তো তাই দুপুরের জন্য অনেকটাই চিকেন আছে, আর সয়াবিনের তরকারিও আছে। তো সব মিলিয়ে কিন্তু বেশ অনেকটাই খাবার দাবার আছে, সেজন্য এখন করছি বলতে শুধু ডাল আর ভাত করছি। আমরা দুজন কিন্তু অলরেডি খেয়ে নিয়েছি আর হজম হয়ে গেছে। আর আমার ছেলে কিন্তু 1 ঘন্টা ধরে বসে বসে টুকটুক টুকটুক করে খেয়ে যাচ্ছে, আর শুধু খাচ্ছে না, আমার ঘরটা কিন্তু পুরো নোংরা করে দিয়েছে। সকালে আমি কিন্তু ঘরটা মুছে স্নান করেছি, কিন্তু এই যে ছেলে থাকলে কিন্তু বারবার আমাকে ঘর মুছতে হয়। আর ওই যে ও বাচ্চাটা, তো ও মানে লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে। আসলে আমি এখানে কাউকেই তো ক্যামেরার সামনে নিই না, তোমরা তো জানোই যে আমি একা একাই ভ্লগটা বানাই আমার ছেলেকে নিয়ে। তো কাউকে আমি সেভাবে জোর করি না যে আয় বা কেউ এসো আমার ব্লগে দেখাও, <laughs> তো কিছুই করি না। যাই হোক, আমি নিজে নিজেই করি, সেজন্য জোর করি না। ও আসলে আমার কাছে থাকে তো বেশি অনেকটাই সময় আমার কাছে ও আছে, যেহেতু ওর মা বাড়ি গেছে কোনো এমার্জেন্সির কারণে, তো এখন বেশ অনেকটাই সময় আমার কাছে ও থাকে, সকাল বিকেল যখন ওর মন চায় তখনই ও চলে আসে। তো যাই হোক, ডাল ভাত রান্না করতে আর কতক্ষণ সময় লাগে, আধা ঘন্টার মধ্যে রান্নাটা হয়ে গেল। তাই সকালের কিছু বাসনপত্র ছিল আর এখনের কিছু ছিল, তাই সব মিলিয়ে কিন্তু থাল বাসনগুলো ধুয়ে নিলাম। আর তাড়াতাড়ি কাজ হয়ে গেলে না মনটা খুব ভালো হয়ে যায়, মানে মনটাও ভালো থাকে। আর আমার তাড়াতাড়ি কাজটা খুব কমই হয়, যেহেতু ব্লগ বানানো থাকে, তার মধ্যে মানে একটু ফাঁকা টাইম পেলে আমি কিন্তু রান্না চ্যানেলের ভিডিওটাও করে ফেলি সকালের দিকে, যেগুলো ছোটোখাটো রেসিপি সেগুলো আর কি। তবে গতকাল রাত্রিবেলায় চিকেনটা রান্না করার সময় না বেশ খানিকটা চিকেন আমি কিন্তু রেখে দিয়েছিলাম সলিড পিস কিছু বানাবো বলে। তো আমার মনে হলো যে এখন তো অনেকটাই সময় আছে, এখন 11:30 বাজছে, বেশ অনেক আগেই কিন্তু আমার কাজটা সারা হয়ে গেছে আজকে। রান্না না থাকলে না কোনো কাজের ঝামেলাই থাকে না, আজকে কিন্তু আমার সাথে সেটাই হয়েছে। তাই ভাবছি কিন্তু চিকেনের কিছু একটা রেসিপি আমার রান্না চ্যানেলের জন্য এখন বানিয়ে রাখবো। টুকটুক করে ঘরটা গুছিয়ে নেব। আর এই যে পাগলের মতো আমি সারাদিন ঘরের মধ্যে মানে নিজেকে রেডি করি না, চুল আশ্রয় না, একদম পাগলের মতো ঘুরে বেড়াই। যাই হোক, এটাই আমার পছন্দ, আমি সাধারণভাবে থাকতেই ভালোবাসি, কে আর ঘরের মধ্যে দেখতে আসছে। আর এই যে পার্সটা দেখছো, এটা কিন্তু আমি বাড়ি থেকে আসার সময় নিয়ে এসেছিলাম, কিনেছিলাম, একদম ক্যাডবেরির মতো লাগে। যদিও আমি পার্স খুব একটা ক্যারি করি না, তবে মাঝে মাঝে না দরকার পড়ে, এখানে দরকার পড়ে না, কিন্তু বাড়ি গেলে না মাঝে মাঝে দরকার হয়। তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে করতে রান্নার চ্যানেলের একটা রেসিপি কিন্তু আমি অলরেডি শুরু করে দিয়েছি বানানো, মানে ওটা স্টিম করতে হবে অনেকক্ষণ, সেজন্য ওটা কিন্তু স্টিমে বসিয়ে দিয়েছি। আর আমি কিন্তু এভাবে টুকটুক করে ঘর দোরগুলো পরিষ্কার করে নেব। এবার দেখো, এই যে দেখো, ওই যে চকলেটের ওই এটা কেকটা খেয়েছে, কেমন নোংরা করেছে ঘরটা। আর ওই যে দিদির সঙ্গে কেমন খেলা করছে, বদমাশি করছে দুজনা। আমি বারবার বারণ করছি যে এত চিৎকার করিস না বা এত লাফাস না, কিন্তু ওরা তো কথাই শুনছে না। আর এরকম মানে এইভাবে খেলাধুলো করলে আমার বেডটা কেমন নোংরা হবে, আর এই যে জিনিসগুলো কেমনভাবে মানে ছোড়াছুড়ি করছে তোমরাই দেখো।
মানে কিট্টু একা থাকলে তো নোংরা হয়, আরও বাচ্চা আসলে কিন্তু ঘরদোর আরোই নোংরা হয়ে যায়। আর বিছানার অবস্থা তো একদম খারাপ হয়ে যায়। যদিও আমার বিছানার পরে মানে অন্য কেউ আসলে খেললে না আমি না বারণ করতে পারি না। অনেকেই আছে বিছানায় কিন্তু বাচ্চাদের খেলতে দেয় না, কিন্তু আমার দ্বারা না হয় না। আমার ছেলে যেহেতু সবসময় এই বিছানায় থাকতেই ভালোবাসে, সেই জন্যই আর কি অন্য কেউ এলে না এই বিছানায় খেলা করে। তো কি আর করবো, ও চলে গেলে একটু পরিষ্কার করে নেবো, হয়তো 10টা মিনিট টাইম বেশি লাগবে, তার থেকে তো বেশি কিছু না। তো ওই যে মজা করছে এটাই আমার কাছে অনেক, মানে ছেলে খুশি থাকলেই আমরা খুশি, এরকম একটা ব্যাপার। তাতে যে আসুক আসুক, ঘর নোংরা করুক করুক, তাতে কোনো যায় আসে না। আর এই যে ওর দিদিটা মানে এত কিট্টুর কেয়ার করে বলে বোঝানো যাবে না। বেশ অনেক দিনের জন্যই কিন্তু ওর মাকে যেতে হয়েছে, তো ওরাও কিন্তু বাড়িতে একদম একা পড়ে যায়। মানে ওর বাবা তো ডিউটি চলে যায়, ওর ভাই স্কুলে চলে যায়, ওর দিদির পরীক্ষা চলছে, সব মিলিয়ে ও কিন্তু একদম একা পড়ে যায়। সেজন্যই আর কি আমার কাছে একটু আসে। আর এই যে ছাদে দেখছো এত পরিমাণ রোদ, তো এই যে জলটা ফেললাম 1 মিনিটের মধ্যে কিন্তু জলটা শুকিয়ে যাবে। আর এবার টুকটুক করে এই ঘরটা মানে পরিষ্কার করব। যখন এই ভিডিওর কিছু বানাই তখন কিন্তু একটু এলোমেলো হয়ে যায়। আর ছেলে না এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবসময় খেলা করতে থাকে। আর এই যে মশা মারার ওই যে দেখছো ওইটা মানে ছেলেকে লাগিয়ে দেওয়া হয় পার্কে যাওয়ার সময়, কিন্তু মানে ছেলে হারিয়ে ফেলে, সেই জন্য আর কি ওই সামনেটায় আমি রেখে দিই, নাহলে কোথায় বিছানার তলায় ফেলে দেয়, কোথায় কোথায় ফেলে দেয়, আমি না দরকারের সময় খুঁজে পাই না, সেই জন্য ওই সামনেটাই রেখে দিই। আর এখন কিন্তু ওর দিদি অলরেডি বাড়ি চলে গেছে। আর এখন আমি আবার সেই ঘরটা গোছাতে শুরু করব। মানে এখানে ওখানে কোথায় কোথায় খেলনা ফেলে রাখে, এবার পায়ের তলায় ফেলে রাখলে তো দেখতে ভালো লাগে না। একটা টাইম পরে মনে হয় যে ঘরটা একদম নিট অ্যান্ড ক্লিন করে ফেলি, নাহলে কিন্তু মনটা খারাপ হয়ে যায়। আর আগের দিনই তোমাদের সাথে শেয়ার করলাম যে ওর বইয়ের জায়গাটা আমি কত সুন্দর করে গুছিয়ে রাখলাম, কিন্তু বলি না একদিনের মধ্যে, একদিন কি এক সেকেন্ড, 10 সেকেন্ডের মধ্যে কিন্তু সব নোংরা করে ফেলে। এই যে আমি বিছানা, ও চলে যাওয়ার পরে দেখো আমি কিন্তু এই যে বিছানাটা পরিষ্কার করে ফেলেছি, আবার ছেলে এসে কিন্তু এখানে খেলনাগুলো ঢেলে ফেলেছে। মানে রাগও হয়, আবার কিছু বলতেও পারি না। তা বলছি ঠিক আছে তুই বিছানা থেকে নামবি না, তোর খেলনাগুলো যেন বিছানার ওপরেই থাকে, নিচে যেন না পড়ে। আর ওই যে ওর জামা কাপড়গুলো কিছু কয়েকটা মানে জামা কাপড় কেচে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো জামা কাপড় মানে ভাঁজ করে ভেতরে ঢুকিয়ে দিলাম। এবার আস্তে আস্তে কিন্তু ঘরটা পরিষ্কার করে নেব। এখনও কিন্তু আমার ভিডিওর রান্না ওইদিকে চলছেই, মাঝে মাঝে যাচ্ছি দেখে আসছি, মানে স্টিম হচ্ছে, বেশ কিছুক্ষণ সময় লাগবে, সেজন্য ওটা স্টিম করতে দিয়ে কিন্তু অনেকটা কাজ আমার হয়ে যাচ্ছে এখন। আর আমার রান্নাঘরে না সবসময় একটা তোমরা চেয়ার দেখতে পাবে। আসলে আমার তো ওই রান্নার কাজই তো আমার কাজ। আর এখানে কোয়ার্টারে না থালা বাসন ধোয়াও দাঁড়িয়ে, ঘর মোছাও দাঁড়িয়ে, ঝাড়ু লাগানোও দাঁড়িয়ে, আর কতবার রান্না করি বলো, সকাল থেকে 4-5 বার রান্না হয়ে যায়, সব কিছুই কিন্তু দাঁড়িয়ে কাজ। এবার আমার পায়ে এত পরিমাণ মানে যন্ত্রণা হয়ে যায় না দাঁড়িয়ে থেকে থেকে কাজ করতে করতে, এবার মাঝে মাঝে রান্না করতে করতে না আমি 2-5 মিনিট করে বসি। আর আমার এই যে আজকে ভয়েস করছে, আমার কিন্তু অলরেডি পায়ে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা, আমাকে কিন্তু আগামীকালই মানে ডাক্তারের কাছে যেতে হবে। এত পরিমাণ যন্ত্রণা করছে, মানে আমি সহ্য করতে পারছি না। আর শুয়ে থাকলেও যন্ত্রণা করছে, মানে রেস্ট করছি তবুও যন্ত্রণা করছে, কাজ করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে তবুও যন্ত্রণা করছে। সেজন্য আমি দেখলাম যে আর দেরি করে লাভ নেই, মানে এত সারাদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করা হয় তো আমার সারাদিন আমার পা দুটো না চলতেই থাকে, আমি মানে রেস্টই পাই না। ওই যে বলি না দুপুরে 1 ঘন্টা ঘুমোই, ওই 1 ঘন্টায় আমার বেডে মানে পা দুটো আরাম পায়। তাছাড়া তারপর থেকে এই যে ছেলেকে পার্কে নিয়ে যাওয়া, ওটাও কিন্তু আমার কাছে একটা ভীষণ বড় একটা কাজ। মানে হাজব্যান্ড যেদিন ঘরে থাকে বিকেলবেলায়, ও যদি পার্কে নিয়ে যায় তো মানে বেশিরভাগ দিন যেদিন ও ঘরে থাকে, ঘরে তো খুব একটা থাকে না, ওই যেদিন নাইট ডিউটি পড়ে সেদিন হয়তো ওই 4টে থেকে 6টা অবধি হয়তো ঘরে থাকে 2 ঘন্টা। মাঝে মাঝে আমি বলি যে তুমি নিয়ে যাও, তো ও যেদিন পার্কে নিয়ে যায় আমি কিন্তু অনেকটা আরাম পাই, কারণ পার্কে গিয়েও তো আর চুপচাপ করে বসে থাকা যায় না, মানে ছেলে এদিক ওদিক যায়, আমাকে পিছন পিছন ঘুরে বেড়াতে হয়। মানে বিকেলে যখন সবাই একটু আরাম করে সেই সময়টাতেও কিন্তু আমার আরাম হয় না, ছেলের পিছন পিছন পার্কে ঘুরে বেড়াতে হয়। তো এটাই হয়ে গেছে সমস্যা, মানে সারাদিন দাঁড়িয়ে থেকে থেকে না আমার পায়ে এই 3-4 দিন হলেও প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা। আমি কিন্তু গতকাল কিন্তু আমি ভিডিও দিতে পারিনি, মানে এই পায়ের যন্ত্রণার জন্যই কিন্তু কাজ করতে মন চাইছে না। হাজব্যান্ড বলছে এত কিছু তোমাকে করতে হবে না, তুমি দুটো দিন রেস্ট করো। কিন্তু রেস্ট কি আর করা যায় বলো, এটা আমার দায়িত্বের কাজ, এটা না দিতে পারলে আমারই অসুবিধা। তো সেই জন্যই আর কি মানে এই ভয়েসটা করছি এখন আপাতত। ব্লগটা কিন্তু 3-4 দিন আগের ভিডিওটি, কিন্তু ভয়েসটা এখন আপাতত করছি। তো যাই হোক, ওই যে বানটা দেখালাম, ওটা কিন্তু আরও একটু কিছুক্ষণ হবে। আসলে চিকেন বান বানাচ্ছি, দুপুরবেলাতেই বানাচ্ছি, কারণ চিকেনটা গতকাল রাত্রে আনা হয়েছে তো আবার সন্ধ্যা অবধি রাখবো না, সেজন্য এখন দুপুরবেলাতেই বানিয়ে ফেলছি। ভাত তো রান্না করেছি, চিকেনও আছে, এটা একটু খেয়ে নেব, যদি মনে হয় এখন খাবো, আর না মনে হলে কিন্তু বিকেলে খেয়ে নেব। কিন্তু বানিয়ে রাখছি, কারণ চিকেনটা না ফ্রিজে বেশিক্ষণ রাখলে আমার পরে আর খেতে মন চায় না। তো এখন কিন্তু প্রায় 1:30 বেজে গেছে, হাজব্যান্ড এখনও আসেনি। ওদিকে কিন্তু ওটা স্টিম হতেই আছে, ওটা হতে থাক। আমি ভাবলাম অনেক দিন কিন্তু নেল পালিশ পরা হয় না, মানে ঘরে অনেকগুলো নেল পালিশ এনে রেখে দিয়েছি, মাঝে মাঝে হাজব্যান্ড কিন্তু ক্যান্টিন থেকে আমার জন্য নিয়ে আসে, তো এনে রেখে দিয়েছি, কিন্তু আমার পরা হচ্ছে না অনেক দিন থেকে। আসলে এখন এই যে বলছি না, ভ্লগের কাজ করতে লেগে কিন্তু জীবনটা একদম বদলে গেছে, কোনো রেস্ট নেই শরীরে, কোনো শখ নেই, সেই জন্য আর কি করা হয় না। তো ভাবলাম এখন বসে বসে একটু নেল পালিশ পরি। আর সত্যি কথা বলতে কি, ছেলে হওয়ার পরে কিন্তু এইসব নেল পালিশ টেল পালিশ পরা খুব কম হয়ে গেছে। মানে ছেলের উৎপাত হয়ে যায়। এই যে আমি নেল পালিশ পরতে বসেছি এখন, ও যদি জানতে পারে যে আমি এখানে নেল পালিশ পরছি, ও কিন্তু গাড়ি নিয়ে চলে আসবে যে গাড়ি রং করবো মাম্মা, তোমার কালারগুলো দাও। ও তো বোঝে না এটা নেল পালিশ, ও ভাবে এটা কালার। এর আগে ও কিন্তু আমার 2-3টে লিপস্টিক এরকম অনেক রকমের নেল পালিশ কিন্তু নষ্ট করেছে। ও মানে ওই গাড়ি, আগে তো গাড়ি নিয়ে খেলতে খুব ভালোবাসতো, গাড়ি ওর প্রিয় জিনিস ছিল। এখন যেমন মানে ওই কালার বক্সটা এনে দিলে খুব খুশি হয়, তখন কিন্তু ওই গাড়িটা এনে দিলে খুব খুশি হতো। কথায় কথায় বাবাই সোনা গাড়ি এনে দাও, মাম্মা গাড়ি এনে দাও।
দাদান গাড়ি এনে দাও, দিদুন গাড়ি এনে দাও, ঠাম্মা গাড়ি এনে দাও, মানে এই একটা ব্যাপার ছিল। কিন্তু এখন গাড়ির নেশাটা অনেক কমে গেছে। আর তখন গাড়ি নিয়ে খেলতো তো, আর বলতো যে মাম্মা গাড়ি রং করবো, এ করবো, সে করবো, মানে গাড়ি নিয়েই ওর মাথার মধ্যে ভাবনা চিন্তা চলতো। আর এখন সেটা কিন্তু অনেক কমে গেছে। আর এই যে আমি কিন্তু ওদিকে রান্নার ওই যে রান্নাটা দেখতে গেছিলাম, এসে দেখছি এদিকে কিন্তু খেলা শুরু করে দিয়েছে। তবে যাই হোক, খুলতে চাইনি, খুলতে চাইলে কিন্তু আমার বিপদ হয়ে যেত, কারণ একবার যদি জেদ ধরতো যে আমি রং করবো বা খুলে দাও, তাহলে কিন্তু ভীষণ মুশকিল হয়ে যেত। এখানে তো অনেকগুলো কালার আছে, চলো একবার ছেলেকে জিজ্ঞাসা করে দেখি কালারগুলো সঠিক বলতে পারে কিনা।
ও, এখানে কোনটা কি কালার আছে বলতে পারবে? তাহলে এটা কি কালার বলো?
Green.
এটা কি colour?
Blue. Green colour.
হ্যাঁ,
Green green.
এটা?
Violet colour.
Yes. এটা?
Red colour.
আর এটা?
Black colour.
হ্যাঁ, আর তুমি মুখে কি কি মেখেছো? এগুলো কি খেয়েছো?
না।
মামা কি বানিয়ে দিয়েছিল?
না।
Chocolate, chocolate pudding. তাই খেয়েছো?
না, জিলি জিলি।
জেলি বানিয়ে দিয়েছিল, তাই?
জিলি মতো চকলেট।
জেলির মতো চকলেট?
হ্যাঁ, খেতে ভালো লাগছে।
বলো চকলেটের মতো জেলি।
খেতে ভালো লাগছে। বাচ্চা এনে দিচ্ছে চকলেট।
বাবা সোনা আনেনি, আমি বানিয়েছি।
হ্যাঁ, বাচ্চা না চকলেট আর
হরলিক্স এনে দেয় আর চকলেট এনে দেয়।
হ্যাঁ, না, এত বার দিদি ওখানে বসে আর জিলি খাও তুমি।
আচ্ছা, দিদিকেও দিয়েছিলাম জেলি, তোমাকেও দিয়েছিলাম।
ওখানে দিদি খা গমু করছে, আমি গমু করছি।
হুম হুম তাই।
তো চলো, ছেলের গল্প তো শুনলে, এখন বসে বসে আমরা এখন হাজব্যান্ডের জন্য ওয়েট করি। আর ছেলেটা এমন হয়েছে না, আমি যদি বলি যে এখন খেয়ে নাও, কিন্তু বেশিরভাগ সময় বলে বাবা সোনা এলে খাবো। তো ওদিকে চিকেন বানটা বানানো হয়ে গেছে, তাই ভাবলাম ছেলেকে একটু দিই, ওর বাবা আসলে তারপরে ভাত খাবো। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, একে অপরের খেয়াল রেখো। আজকের মতো তবে চলি, টাটা।